আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আমার এক ভাইয়ের চারটা নাগদানা গাছ লাগবে। তো এই হলো মূলত নাগদানা গাছ, এই দেখেন শিকড়, চারার এ মাথা থেকে এ মাথা শিকড়। অবশ্য ওনার এর আগে গাছ দিয়েছিলাম, চারটা লাগবে। তো দুইটা, তিনটা, চারটা গাছ, চারটা গাছ কুরিয়ারে পাঠাতে হবে। গাছটার পানি নেই, যার কারণে এটা মারা যাচ্ছে, এটা দিব না, এই চারটা গাছ পাঠাবো। একটা কথা বলি, অনেকে এই বাসার সামনে সুন্দর করে গাছ লাগাতে চায়, যে গাছগুলোতে পানি দেওয়া লাগে না, তো সেই গাছ কিছু দেখায়, এগুলো সুন্দর করে টবেতে দিয়ে আপনারা অফিসেও রাখতে পারেন। তো এই এক কোয়ালিটির গাছ, আমার কাছে কয়েকটি কোয়ালিটির গাছ আছে, চলেন আমরা একটু দেখি। ওই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, কয়েক প্রকার আছে। তো আপনাদের যদি এই এই চারা যদি নিতে চান তো আমার কাছ থেকে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার এই আশি নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine four three four nine eight six eight zero. এ নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো এটা ঢাকাতে কুরিয়ার করব এখন আর কি। এটা অনেক কাজে লাগে। এটা জিনভূতে এই গাছটা মূলত কাজ কি, এই গাছের একটা পাতা নিয়ে যে জিনে পাওয়া রোগীদের যদি নাকে ধরা হয় তাহলে জিন ছেড়ে দিয়ে চলে যায়। আপনারা যদি এভাবে এইভাবে নিয়ে নাকে যেই কবার ধরবেন বিভিন্ন রকম সেন আসবে।
এই গাছটা। আর জিনে পাওয়া রুগীদের কথা বলে ওরা, এই ধরলেই জিন হাজির হয়ে যায় এবং চলে যেতে চায় এই পাতা নাকে ধরলে। আর সবচাইতে বড় কথা হলো, দেখা যায় আমাদের সমাজে বেশিরভাগ এই সমস্যাটা হয়, জিনে পায় বেশিরভাগ মেয়েদের, আমরা জানি না। ফ্যামিলির ভিতরে বিভিন্ন রকম সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যার ভিতরে পড়ে, কিন্তু মানুষ বোঝে না। তো এগুলো অনেক আগে থেকে হয়ে আসছে বেশিরভাগ এই সমস্যার কারণ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।